শখের বয়সে ফেসবুকে একটা পেজ খুলে আজকে মহাবিপদে।
এখানে আপনি অসুস্থ, কোনো অজুহাত চলবে না, আপনাকে ভিডিও আপলোড দিতেই হবে।
এখানে কোনো অজুহাত চলে না। আপনি কোথাও বেড়াতে যাচ্ছেন, কোনো অজুহাত চলবে না, আপনাকে ভিডিও আপলোড দিতেই হবে।
হবে।
আপনি যে অবস্থায় থাকেন আপনাকে ভিডিও আপলোড দিতেই হবে।
হবে।
আপনি যদি এক নাগাড়ে ফেসবুকে কাজ করতে পারেন আপনার সফলতাও আসবে। আর এই ফেসবুক থেকে আপনি আলহামদুলিল্লাহ খুব ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট তুলতে পারবেন যদি আপনি নিয়মিত ধারাবাহিকভাবে ফেসবুকে কাজ করতে পারেন, যদি আপনি সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকতে পারেন।
আসবে। পারবেন। পারেন।
এই প্ল্যাটফর্মে কেউ কাউকে হিংসা করে কখনোই সামনে এগোতে পারে না।
পারেন। না।
এখানে একে অপরের পাশাপাশি থেকে হাতে হাত থেকে কাজ করে চালিয়ে যেতে হয়।
হয়।
ফেসবুক প্ল্যাটফর্মে আপনি একা কখনো সফল হতে পারবেন না।
আপনি যদি অন্যকে সাপোর্ট না করেন, অন্যকে ভালোবাসা না দেন, আপনি কিন্তু সামনে কখনোই এগোতে পারবেন না।
ফেসবুকে কিন্তু সবাই জিরো থেকে তারপর হিরো হয়েছে।
প্রথমে কেউই কিন্তু অনেক অনেক ফলোয়ার, অনেক অনেক এঙ্গেজমেন্ট নিয়ে ফেসবুকে কাজ করতে আসে না।
যাদের দেখবেন হাজার হাজার ফলোয়ার তারাও কিন্তু এই জিরো থেকে শুরু করেছিল, আর যারা
মাত্র শুরু করে পাঁচশো এক হাজার ফলোয়ার, তারাও কিন্তু জিরো থেকে শুরু করেছিল।
তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি আর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে রান্না করতেছিলাম হাঁসের মাংস। তা প্রথমেই দেখেই বুঝতে পারছো সবাই,
প্রথমে আমি মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, আর এবারে মাংসটাকে কষিয়ে নেব।
হাঁসের মাংস কিন্তু বরাবরই অনেক বেশি কষাতে হয়, আর নয়তো কিন্তু অনেকটা পরিমাণে গন্ধ আসে।
আর
হাঁসের মাংস কিন্তু আমি যখন বাংলাদেশ থেকে গেছিলাম তখন কিন্তু আমি সৌদি আরবে নিয়ে আসছি
কাঁচা হাঁসের মাংস, আর সেটাই আজকে রান্না করতেছিলাম।
তখন ছোট ছিলাম, বাড়িতে ছিলাম,
তখন কিন্তু মা যখন এভাবে মাংস কষাতো তখন কিন্তু আমরা মায়ের পাশে বসে থাকতাম, আর এই কষানোর থেকে আর নয়তো এক থেকে দুই পিস উঠিয়ে উঠিয়ে মাংস খেতাম।
আমার মতো কারা কারা এভাবে কষানো মাংস খেয়েছো মায়ের হাতের,
অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবে।
হাঁসের মাংসটা কিন্তু অনেক বেশি কষাতে হয় আর অনেকক্ষণ ধরে কষাতে হয়
ঢাকনা দিয়ে। তারপরে মা যখন দেখবে যে মশলাটা একদম মাংসের উপরে উঠে গেছে তখন বুঝতে পারবে যে মাংসটা কষানো হয়েছে।
এবারে কিন্তু মাংস এবং মশলা দুটোই একসাথে মিশে গেছে আর তেলটা কিন্তু একদম আলাদা হয়ে গেছে। তার মানে আমার কিন্তু মাংস কষানোটা প্রায় শেষ। এবারে আমি এই মাংসের ভিতরে ঝোল দিয়ে দেব,
অনেকটা জল দিয়ে দেবো, কারণ যেহেতু হাঁসের মাংস অনেকক্ষণ সিদ্ধ হতে লাগবে।
অনেকক্ষণ কষানোর পরে এবার আমি একটু আলু দেবো, আর আমি আলু খেতে খুব পছন্দ করি।
মাংসের ভিতরে গরুর মাংসের যদি ঝোল হয় তার ভিতরে আলু দিলে বেশি ভালো লাগে, আর হাঁসের মাংস তো আমার কাছে খুব ভালো লাগে আলু দিলে।
আলু এমন একটা তরকারি যে সব কিছুর সাথে মানায়।
আর তুমি গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস যে কোনো কিছুতে আলু দিতেই হবে। আর আলু আমার কাছে খুব পছন্দ, আলু আমি দেবই। আমার কাছে এক পিস আলু আর একটু ঝোল হলে আমি এক প্লেট ভাত খেয়ে উঠতে পারি।
এবারে কিন্তু হাঁসের মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর একটু জল জল রাখবো, যেহেতু আলু আছে, আলুতে অনেকটা জল টেনে নেবে।
আর আমার ভিডিওটা কিন্তু আজকে পর্যন্ত এখানেই।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবে,
আর হাঁসের মাংস কার কার পছন্দ অবশ্যই বলবে।